সবসময়ের মতো এবারও আমার ডিমের দায়িত্ব পড়ছে পিকনিকে। তো আমার ডিমটা মোটামুটি হয়ে গেছে, এখন শুধু বেরেস্তার উপর দিয়ে দিব। আর এখানে আমি বাসার দুই পোলার জন্য রান্না করতেছি, রান্না প্রায় শেষের দিকে, এখন সবজি ভাজি করছি। আর এখানে চিকেন রান্না করলাম, ভাত। তো আমরা দুপুরে দাওয়াত অলরেডি একটা বেঁচে গেছে, এখন গোসল টোসল করে রেডি হওয়ার পালা, রান্না টান্না শেষ। আর অন্য সময় সালাদের দায়িত্ব পড়ে, তো এবার সালাদ টালাদ আর আমার কাঁধে নাই, জাস্ট শুধুই আমার ডিমটা করাই হয়ে যাবে। কি দিয়ে খাইতেছেন তো আপনারা?
এই তো অনেক পদ
ডিম ডিম
এই তো মাংস, এই ভর্তা, ভাজি, চিংড়ি মাছ, রোস্ট।
আছে, ভর্তা, গরুর গোস, রোস্ট, রোস্ট আহে নাই, ডিম, চিংড়ি,
সব
শুটকির ভর্তা, আলুর ভর্তা, সিমের ভর্তা, বেগুন ভর্তা, ডিম
শুটকির ভর্তা, আলু ভর্তা, সিমের ভর্তা, শসা, কাঁচামরিচ,
ইলিশ মাছ
দে, ডিম চলো।
লেবু হতো হয় না কেউ অরিজিনাল লেবু, লেবু লেবু তো কিনছে।
লেবু খোয়ার বাসা ইলিশ মাছ কই? লেবু না বলে কিনছে চাইলা এটা কই?
রোস্ট মোস্ট এখন তৈরি তো
সময় কইতে আপনারা তো সময় দিচ্ছেন না, কইছি যে আইতাছি,
হ্যালো ভাই,
দেখছো তুই সব ধরনের ফেস লাগাস, লাগাই লাগাই দোষ দে।
লইবার লাগে পারছি,
এ ভাবি
তুই জীবন ভরে আমি ফেস লাগাই তোর জন্য
কইছি যে সব বাইরে তো আসতেছি।
পাগল হয়েছে গা।
ওই ইলিশ মাছ
সিস্টেমই নাই, কোনো সিস্টেমই জানে না। নেবার আগে একজন একটা জিনিস আও একদম কইছি সব সাজাই থই, এরপরে আইলে তোমরা একবার
ভাবি তাকান, আমরা এখন কিচেনে আছি, খুবই ব্যস্ত।
অনেক ঠান্ডা লাগে, খোলা না।
তো আজকের অনুষ্ঠানে সবাই প্রথমে ড্রেস করছিল, ব্ল্যাক কালার ড্রেস পরে আসবে। তো আমরা আবার কয়েকজন পরে নাই, কারণ যারা brand new black colour dress আছে তারা পরে আসছে, আর আমরা কয়েকজন বয়কট করছি কারণ আমাদের ব্র্যান্ড নিউ কোনো ব্ল্যাক কালার ড্রেস নাই, যা ছিল আগে পরে ফেলছি, সেজন্য আমরা ওল্ডগুলো পরি নাই, আমরা লেটেস্ট যেগুলো ছিল নতুন সেগুলোই পরছি। তো দেখা গেল সেজন্য কয়েকজন ব্ল্যাক কালার পরছে আর আমরা কয়েকজন দুই তিনজন মিলে অন্য কালার ড্রেস পরে আসছি। তো এতে শুরু হয়ে গেল বরাবরের মতো আমাদের ফটোশ্যুট। তো বাইরে প্রচুর বাতাস ছিল, অনেক ঠান্ডা ছিল, সেজন্য আমরা বাইরে একটু কমেই গেছি, লাস্ট দিয়ে বের হয়েছি। তো বেশিরভাগই বাসায় থাকা হয়েছে, ফ্রেন্ডের বাসায়, তো বাসায় ফটোশ্যুট চলতেছে। সবসময় দেখে থাকেন আমার ব্লগের মধ্যে আমরা এরকম পাগলামি দুষ্টামি খুবই করে থাকি। তা আমাদের ক্যামেরাম্যানগুলো হলো এই যে আমাদের পিচ্চিগুলা, পিচ্চিগুলা খুব মজা পায়, দেখা যায় মারা এখানে ছোট হয়ে যায় আর পিচ্চিগুলা বড় দায়িত্ব পালন করে।
Trova l'intruso.
আমি তো দেয়া যায় না তো, এই এর সমান হয়।
Amo dietro c'è Safir.
সবাই প্লিজ মাশাআল্লাহ বলে যাবেন। তারা 5-6 বান্ধবী একই রকম ম্যাচিং ম্যাচিং।
আরে এমনি জমাটা তো দেখা যাচ্ছে না, ওড়নাটা এক সাইড।
Nice nice.
না, এটা এক সাইডে তো না।
অনেকে হয়তো এখনও বুঝতে পারতেছে না যে আমাদের প্রোগ্রামটা কী উপলক্ষে। আসলে আমাদের প্রোগ্রামটা হলো ঈদ পূর্ণ মিলনায়তন অনুষ্ঠান। কারণ আমরা বরাবরই মানে ঈদের দিন করে থাকি অনুষ্ঠানটা। তো এবার ঠান্ডা প্রচুর ছিল বলে ঈদের দিন আর করা হয় নাই। তো ঈদের পরে এই অনুষ্ঠানটা সবাই মিলে একসাথে হওয়া, একসাথে খানা পিনা, ঈদের একটা আনন্দ বিনিময় করা। ঈদের তো দিন করলামই একসাথে, তারপর ঈদের পরে একসাথে হওয়া সবাই মিলে, এটা সবসময় আমরা করে থাকি ঈদের আগে আবার ঈদের পরে। অবশ্যই ঈদের পরে, গত বছর ঈদের দিনই ছিল।
আমার একটু গ্লাস দিন।
লাগবো লাগে গ্লাস লাগবে, লাগবো পানি
পানি পানি।
মানে ভাই না কো ভাই কো।
কার দোকান মাংস আনছি বুঝতে না, মুরগির রান্না
ওই আমরা কি হয়েছে?
এই হলো আমাদের আড্ডা।
আমি এখানে।
এই যে
আমার চেহারা তো সুন্দর।
এখন সবাই বোর্ড মিটিং এ আছে।
না, দই বাদ দিন, দই বাদ দিন। দইয়ের দরকার না, একটা কাজ কইলেই চলে আজকে। দইয়ের দরকার নেই।
এটা বিশটা তোমাকে দিয়ে দাও।
আস্তে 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 খারেন। মাত্র শুরু করছি।
এই হলো সবার গিফট, ছোট বেবিদের এগুলা, একটু বড় সাইজ বেবিদের এগুলা, আর এগুলা সব ভাইয়াদের জন্য। আর এটা কি ছেলেদের জন্য? আর এগুলো হচ্ছে পেন্সিল বক্স ছেলেদের জন্য। অনেকগুলা গিফট।
এটা গুড়া মাছ।
তবে এনে শোপিসটি অনেক সুন্দর লাগে, কম দাম সুন্দর।
আরে কি
সেকেন্ড পুরস্কার।
হ্যাঁ, ভিডিওটা।
এখন জয়ন্তী ভাবি পুরস্কার দিবে শানু ভাইকে। এখন সুজন ভাইরে পুরস্কার দিবে। এই যে শানু ভাবি পুরস্কার দিতে সবাইকে। এই আমি হলো দিতে পারি পেরে। ওকে আরে
এখন দেওয়া হইতেছে, এই যে এখন দেওয়া হইতেছে আরিফ ভাইরে। দিব, আচ্ছা। এই যে
আনার ভাই দিবে এখন নাজিফাকে গিফট। নাজিফা আসি দাও।
সবাই হাত তুলে দিও।
আমাদের কয় নং ওয়ার্ডে? 7 নং ওয়ার্ডে।
1 নং ওয়ার্ডের এখন পুরস্কার দিবে নবনির্বাচিত।
না, এখন পুরস্কার দিবে আমাদের গ্রামের মাইজেখানের মেম্বার। মাইজেখানের মেম্বার, মেম্বার সাহেবা।
বাম হাতে নিছো সবাই, বাম হাতে নিতেছো।
ডান হাত।
আমরা এখন একটু বাইরে আসছি। তখন বাসায় থেকে সবাই টায়ার্ড, খাওয়া দাওয়া করে এখন একটু বাইরে যাওয়ার পালা। সব বান্ধবী একরকম। পুরস্কার দেওয়া হইতেছে। আমার বান্ধবীর জটিল লাগতেছে, অনেক সুন্দর, তাই না? তো অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট চাই।
To the city streets, we began to feel the fire.
We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.